আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপনে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে তেরো সাত দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। BRTC নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনাদের প্রথমে বলে দিই, এই আবেদন কিন্তু অনলাইনে হবে না, সরাসরি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে বা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে পাঠাতে হবে দরখাস্তটি। পদের নাম বাস বা ট্রাক চালক, অপারেটর, গ্রেড সি, পদ সংখ্যা দুইশো পঞ্চাশ জন, জাতীয় বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাস, পাবলিক সার্ভিস ভেরিফিকেশন বা পিএইচডি সহ ভারী যানবাহন চালানোর কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহনের প্রাথমিক মেরামত এবং যানবাহনের ছোটোখাটো খুচরা যন্ত্রাংশ সম্পর্কে অন্যান্য আবশ্যক পরিমাণ বিধি মহাসড়ক কর্তৃক অবশ্যই থাকতে হবে। আপনাদের বলে দিই যে সকল জেলা আবেদন করার প্রয়োজন নেই, আবেদন করতে পারবে না: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, বাগেরহাট, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, পাবনা ও রংপুর বিভাগ আবেদন করার রংপুর জেলা আবেদন করার দরকার নেই। আপনাদের বলে দিই কি কি কাগজপত্র লাগবে। এখানে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গাড়ি চালানোর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে, আবেদনের সাথে দিতে হবে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সত্যায়িত কপি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ সত্যায়িত কপি দিতে হবে, আবেদনকারী ড্রাইভিং লাইসেন্স সহ দুই কপি স্টেপ সত্যায়িত কপি দিতে হবে, নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি দিতে হবে। এগুলো কাগজপত্র আপনাদের জমা দিতে হবে আগামী ষোলো সাত দু হাজার তেইশ থেকে চোদ্দো আট দু হাজার তেইশ পর্যন্ত অফিস চলাকালীন সময় সরাসরি কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে এই আবেদনপত্র পাঠাতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।